আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের আমসত্ত্ব রেসিপি। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই আমার রেসিপিটা ফলো করে ঝটপট বাসায় তৈরি করে নিতে পারবেন। কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করার জন্যে এখানে আমি নিয়েছি 4টি কাঁচা আম। আমি এখানে 4টি আম নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিতে পারেন। এখন একটি পিলারের সাহায্যে প্রথমেই আমি আমের খোসাটা খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে বটি কিংবা ছুরির সাহায্যেও আমের খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। এভাবে আমি সবগুলো আমের খোসা ছাড়িয়ে নেব। আমার সবগুলো আমের খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমগুলোকে আপনি যে কোনো সাইজে কেটে নিতে পারেন। আমার আমগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যেই দিয়ে দিচ্ছি পানি 1 কাপ। তার সাথে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আমগুলো, আর দিয়ে দিচ্ছি লবণ 1 চা চামচ। এখন নেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট সময় নিয়ে সিদ্ধ করে নেব। ফিরে এলাম 5 মিনিট পর। দেখুন আমগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার একটি ম্যাশারের সাহায্যে আমগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নেব। দেখুন আমি কিভাবে ম্যাশ করে নিচ্ছি। আমগুলোকে আমি খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে আমের পিউরিটা বের করে নেব। এভাবে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলে ফ্রেশ একটা পিউরি পাওয়া যায়। দেখুন আমি কিভাবে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। আমার ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন ফ্রেশ একটা পিউরি পেয়ে গিয়েছি। এবার আমসত্ত্ব তৈরি করার জন্যে মশলা তৈরি করে নেব। তার জন্যে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যেই দিয়ে দিচ্ছি শুকনো মরিচ 4টি। মরিচগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। মরিচগুলো যখন ভাজা হয়ে যাবে তখনই এর মধ্যেই দিয়ে দিচ্ছি 1 চা চামচ পাঁচ ফোড়ন। এখন মরিচের সাথে পাঁচ ফোড়নটাকেও আমি খুব ভালো করে ভেজে নেব। এভাবে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, না হলে পুড়ে যেতে পারে। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ড করে নেব।
একই প্যানে দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ, তার সাথে দিয়ে দিচ্ছি পানি 1/4 কাপ। চিনিটা যখন কিছুটা ব্রাউন কালার হয়ে আসবে তখনই নেড়ে চেড়ে খুব ভালো করে ক্যারামেল তৈরি করে নেব। দেখুন আমি কিভাবে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। আর এভাবে ক্যারামেল তৈরি করে আমসত্ত্ব তৈরি করলে খেতে ভীষণ মজার হয়। আমার ক্যারামেলটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা আমের পিউরি। আমের পিউরিটা দিয়ে খুব ভালো করে নেড়ে ক্যারামেলের সাথে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। এভাবে অনবরত নেড়ে চেড়ে খুব ভালো করে জাল করে নেব। আমের পিউরিটা দেখুন অনেকটাই ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ব্লেন্ড করে রাখা পাঁচ ফোড়ন। এখন নেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আমের পিউরিটা অনেকটাই ঘন হয়ে এসেছে। দেখুন ওপর থেকে যখন এভাবে বড় বড় বলক উঠতে শুরু করবে, তার মানে আমার আমের পিউরিটা পারফেক্ট হয়েছে। এবার চুলা থেকে নামিয়ে নেব। অন্যদিকে একটি প্লেটে কিছুটা সরিষার তেল মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে আমের পিউরিটা ঢেলে নিচ্ছি। আমি এই আমসত্ত্বটাকে 3 দিনে কড়া রোদে শুকিয়ে নিয়েছি। আমসত্ত্ব কিন্তু রোদে শুকাতে হয়, ফ্যানে কিংবা চুলার নিচে দিলে তেমন হয় না। আমার আমসত্ত্বটা এতটাই মজার হয়েছিল যে আপনাদের সাথে শেয়ার করার আগেই প্রায় অনেকটাই শেষ হয়ে গিয়েছে। আপনাদের সাথে পুরোটা শেয়ার করা হয় নাই, অর্ধেকটা শেয়ার করে নিয়েছি। আমার রেসিপিটা ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। আমসত্ত্বটাকে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী স্লাইস করে কেটে নিতে পারেন। আমি আমার পছন্দ অনুযায়ী কেটে নিয়েছি। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই ধরনের সব ঘরোয়া এবং মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন প্লিজ। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।